দেখো আজকে কোথায় এসেছি। আজ আর বাড়ির মধ্যে লাইভে নয়, আজকে আমি চলে এসেছি বাড়ির সামনে, একদম মাঠের মধ্যে, মানে জমিতে। বাড়ির সামনেই আমার জমি আছে, সে জমির সামনেই বসে রয়েছি আলের মধ্যে। দেখো হয়ে যাও। আজকে একদম অন্যরকম টাইমে চলে এসেছি, বিকেল টাইমে। এই টাইমে আমি একদম লাইভে আসি না, প্রায় সন্ধেও হবে হবে। দেখি যদি কেউ এসে থাকো, একটু ওয়েট করি, কারণ বসে রয়েছি, তাই ভাবলাম যে একটু লাইভে আসি। তো কেউ যদি থেকে থাকো তাহলে চলে আসো, কারণ আমি এই টাইমে লাইভে তো আসি না। আমার লাইভে আসার <laughs> সত্যি টাইম টেবিল নেই একদম। দেখো কোথায় এসেছি আমি, একদম কি বল জমির মধ্যে বসে রয়েছি আলে। দেখো এটা আল, প্রায় অন্ধকার হয়ে এসছে। কোন দিক থেকে ফর্সা, এদিক থেকে ঠিক আছে, এদিক থেকে একটু বেশি। এই সাইডে ঘুরে বসলাম, এই সাইডে ঠিক আছে মোটামুটি। তো কি একটু লাইভে এসে জয়েন হয়ে যাও। এই টাইমে তো লাইভে আসি না, তো ভাবলাম যে বসে আছি, এই মাঠে বসে রয়েছি, তাই ভাবলাম যে একটু লাইভে আসি। দেখো কোথায় এসে বসেছি, এটা একদম ধান জমি বলতেই পারো, ধান জমির মাঝে এসে বসেছি। এর আগে ছিল বাদাম, বাদামটা তোলা হয়ে গেছে, ধানটাও তোলা হয়ে গেছে। তা আমার গ্রামটা কিন্তু খুবই সুন্দর। দেখো চারিদিকে একদম সবুজে সবুজ, চারিদিকটা সবুজ, ওই সাইডে বাজার। আর তোদের বাড়িতে লাইট আছে, আচ্ছা। দেখ, আর আমাদের এখানটা মানে এতটা সুন্দর কি বলবো। দেখো উপর দিয়ে পাখি চলে যাচ্ছে, ওই যে দেখো পাখির কিচিরমিচির ডাক বিকেলবেলায়। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, জানি না দেখতে পাবে কি না, সূর্য মামা অস্ত যাচ্ছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কেননা একটু কুয়াশা কুয়াশা হয়ে গেছে তো, সন্ধে হয়ে এসছে, একটু কুয়াশা হয়ে এসছে, ওই জন্য সূর্যটা দেখা যাচ্ছে না, কিন্তু একদম বেশ লাল হয়ে রয়েছে। হ্যাঁ।
আবার ওই সাইডে দেখো দুজন বসে রয়েছে। এখানে আমার একটা বৌদি আছে, আর একজন ছাগলের জন্য ঘাস কাটছে, আর একজন বসে বসে গল্প করছে। এটাই হচ্ছে গ্রাম, বুঝেছো? হ্যাঁ, লাইক করে দে, লাইক।